কর্ণফুলী উপজেলার বড় উঠানে জাহেদ স্মৃতি রংধনু ক্লাবের আয়োজনে জুলাই অভ্যুত্থানে শহীদ ওয়াসিম আকরাম স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে বড় উঠান নয় নম্বর ওয়ার্ড পূর্ব ডাকপাড়ার একটি মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলায় নির্ধারিত সময়ে দুই শূন্য গোলে বিডি রংধনু ফুটবল একাদশকে পরাজিত করে নাবিদ জুলাই ফুটবল একাদশ চ্যাম্পিয়ন হয়।
যাচ্ছে নাম্বার ইলেভেন শাহেদ কাকে দিলেন মাসুদের উদ্দেশ্যে, আবারও যাচ্ছে নাম্বার টেন তৌহিদুল।
উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হোসেন বাবুলের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন কর্ণফুলী উপজেলা বিএনপির আহ্বায়ক এস এম মামুন মিয়া। উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাফরের সঞ্চালনায় খেলায় বিশেষ অতিথি ছিলেন উপজেলার বিএনপির সদস্য সচিব হাজী মোহাম্মদ ওসমান। এ সময় বিশেষ অতিথি ছিলেন বড় উঠান বিএনপির সভাপতি ইদ্রিস হায়দার, সাধারণ সম্পাদক এস এম ফারুক হোসেন, সাংগঠনিক সম্পাদক আলমগীর বিন হোসেন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহেদুল ইসলাম শামীম, ছাত্রনেতা সাখাওয়াত হোসেন মিশু সহ প্রমুখ।
কর্ণফুলী উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক।
পরে অতিথিরা চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে ট্রফি এবং পুরস্কার তুলে দেন। ফাইনাল খেলায় ম্যান অব the match নির্বাচিত হন চ্যাম্পিয়ন দলের তৌহিদ। ফাইনাল খেলা পরিচালনা করেন মোহাম্মদ আরিফ ও তার দুই সহকারী নুসরাত হোসেন তরু এবং সাকিব। অতিথিরা জুলাই গণ অভ্যুত্থানে চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম আকরামের নামে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করায় পরিচালনা কমিটির সকলকে ধন্যবাদ জানান।
আজকের এই খেলা যারা আয়োজন করেছেন, এই স্মৃতি সংসদের যে সমস্ত কর্মকর্তা, তাদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
Desk report, Chattogram news.